বাচ্চারা পনেরোই আগস্টের দিনে তোমরা সবাই সকাল সকাল চলে আসবে পতাকা তোলার পরে একটা অনুষ্ঠান ডাকা হয়েছে সেই অনুষ্ঠানের মধ্যে তোমরা ভালো ভালো দেশভক্তি গান মনে করে আসবে তোমাদেরকে গাইবার সুযোগ দেওয়া হবে আর পাবে একটা খুব সুন্দর প্রাইজ প্রাইজটা তো আমি নেবো আমার লাগড়া যা দেশভক্তি গান মনে আছে না প্রাইজ গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাবো বাচ্চারা আজকে থেকে তোমাদের ছুটি থাকবে স্কুলে পনেরো আগস্টে সকাল সকাল স্কুলে চলে আসবে বুঝলি লালু পনেরো আগস্ট না একটা ভালো গান মুখস্থ করতে হবে কেন কি বলা পেঁচার দল হেভি গান গায় আমাদেরকে আমরা ভালো একটা গান বেঁচে রাখতে হবে তোর একটু ভাব তোরা তুই আমাকে বল হ্যাঁ আমার মনে পড়েছে বল বল শিগগিরি বল বল আমার গলা সহ্য হচ্ছে না বল দেখি ইন্ডিয়া মে হোগা পাকিস্তান মে হোগা আব তো সারে জাহাঁ ভি হোগা কিয়া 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 মেরা হি ইন্ডিয়া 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 ঠিকই আছে ওরা কিন্তু ওরা দম নেই এটাই বুঝলি চলবে না হ্যাঁ লালু তুই কিছু ভাবলি হ্যাঁ মনে বললো মনে পড়ে আজকে শহীদের দিনগুলো কান্নায় বুক আমার ফেটে যায় আজ হাই দিনগুলো কেমন আমার এলো শহীদের কথা আমরা ভাবি না

चलो एक एक कोरे स्टेजे चापो और गान गाओ जाने बना गान तो फटी रे जा <laughs> मेरी देश की धरती मेरी देश की धरती सोना उगले उगले हीरे मोती मेरी देश की धरती बा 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 को बालो को बालो जाओ नीचे जगह चले जाओ उन के पास हो ये देश है महान क्यों बैठे परेशान इतने देश दूर ही यहाँ पर लगा के बैठा है दुकान भगाओ सालो को निकालो सालो को ये कैसे भी ए भाई ए होच होजे मैं रैप करछ ना मैं धमक दे जा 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 नेक्स्ट हैकी तीन जने एक साथे एक कुड़ाए, एक कर आई ना सर हमरा एक साथे गाईबो एक साथे माने वतन जो शहीद हुए हैं उनकी तुम याद करो कुर्बानी सुनो भारत महान मेरा देश मेरा जान मेरा देश मेरा शान सबसे ऊपर हिंदुस्तान मेरा सभी को प्रणाम यहाँ पर रहते भगवान यहाँ पर पढ़ते लोग गीता यहाँ पर पढ़ते हैं कुरान

ফটো টি তুলে দিচ্ছে আমাদের এখানকার হেড মশাই রঞ্জিত সিং তোরা গান কিচ্ছি না গান মুখস্থ করেছিলে লাউড়া করেছে তারপরে এখানে এবার কি বাল সব